ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তারে দুশমনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে।